সেলিব্রিটি আসছে।
কি স্পিডে থালা দিচ্ছে রে ভাই এরা।
মাকে সে কতদিন আগে থেকে বলে এসেছে চলো কোথাও ঘুরে আসি তিনজন মিলে, প্রায় অনেক দিন হয়ে বা অনেক বছর হয়ে গেলো তিনজন মিলে কোথাও বেরোয়নি। কখনো মায়ের শরীর খারাপ থাকে, আবার কখনো আমার টাইম হয় না। সো এরকম করে তিন চার মাস কেটে গেলো, কিন্তু যাওয়া হচ্ছিল না। এই সানডেতে আমাদের বেরোনোর প্ল্যান হলো তিনজন মিলে, মানে বাবা মা আর আমি। ভিডিওটা শুরু করবার আগে তোমাদের সাথে আমার একটু পরিচয় করিয়ে দিই। আমি হলাম শুভ, আর তোমরা দেখছো Subhobag Vlogs. এটা হলো আমার সেই দুষ্টু মিষ্টি চ্যানেল, এটাই আমি আমার ব্লগ ভিডিও আপলোড করে থাকি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই পাশে থেকো এবং সাপোর্ট করো। সাত আট বছর আগে ধরো বাবা মার সাথে বেরিয়েছিলাম পুজোর সময় ঠাকুর দেখতে, আর সেই ছিল লাস্ট। তারপরে আর বন্ধু বান্ধব এখন হয়ে গেছে, তো তাদের সাথে বেরোনো হয়, মা বাবার সাথে প্রায় বেরোনোই হয় না বলা চলে। অনেকদিন পর বেরোবো আর খুবই এক্সাইটেড আজকের ভিডিও নিয়ে আর যাওয়া নিয়ে। আর একটা অনেক দিনের ইচ্ছা যে মা বাবাকে নিয়ে মেট্রোতে উঠবো, কারণ মা বাবা সেই তিরিশ বছর আঠাশ বছর আগে মেট্রোতে উঠেছিল। যেহেতু ওখানে গিয়ে পুজো দেওয়ার একটা প্ল্যান ছিল, সো আমরা ঠিক করেছিলাম ছটা থেকে সাতটার মধ্যে বেরোনো হবে। নিজে ল্যাদ খেতে খেতে ঘুম থেকে উঠলাম সাড়ে আটটার সময়তে। তো সাড়ে আটটার সময় রেডি হতে হতে প্রায় সাড়ে নটা বেজে গেল। বা তিনজনে মিলে বেরোলাম, যে বাইরে গিয়ে দেখি কি চড়া রোদ উঠে গেছে। যে জায়গাটা আমরা থাকি এখানে কিন্তু যাতায়াত ব্যবস্থা খুবই ভালো, কারণ মানে দাঁড়ালেই বাস চলে আসে। নাইনটি পার্সেন্ট বাস কিন্তু দক্ষিণেশ্বর হয়েই তারপরে সব জায়গায় যায়।
চলো।
ওখানে গিয়ে দেখলাম যে এত ভিড়, এত ভিড়, তার কারণটা হলো কি, মানে বাসন্তী পুজোর ষষ্ঠী ছিল সেদিনকে। একদম স্নান ঘাটের ওখানে, যেখানে যে পুরাতন যে ঘাটটা আছে ওখানে গেলাম। ওখানে গিয়েও দেখি পুরো ভিড় একদম। ওখানে ভিডিও করা যাবে না, কারণ ওখানে সবাই জামা কাপড় ছাড়ছিল। আর একটা খুব খারাপ ব্যাপার লাগলো কি যে দক্ষিণেশ্বরেতে মানে যারা স্নান করছে, মানে লেডিসদের জন্য কিন্তু কোনোরকম মানে জায়গা নেই একটা বাথরুম বা এরকম কিছু, যেখানেতে ওনারা <clears throat> মানে জামা কাপড় ছেড়ে রাখবেন বা জামা কাপড় চেঞ্জ করবেন, এরকম কোনো জায়গা নেই। ছেলেদের জন্য তো ঠিক আছে, ছেলেরা না বাইরে করে নেবে, কিন্তু মেয়েদের জন্য একটা ব্যবস্থা করা উচিত বলে আমার মনে হয়। তারপরে ডিসিশন নেওয়া হলো যে একদিন পরে আসা যাবে, তখন পুজো দেওয়া হবে। আজকে থাক, বেকার বেকার অত লাইন দিয়ে পুজো দেওয়ার কোনো দরকার নেই, কারণ অনেক রোদ উঠেছে, মাথা ফাথা ঘুরে গেলে ব্যাস হয়ে গেল গল্প। তারপরে দেখা হলো যে কোনো বসার জায়গা ছিল দক্ষিণেশ্বরের ওখানেতে, তো একটা জায়গা পেলাম, যা করে বসলাম। মা কিনলো ঝালমুড়ি, এবার ঝালমুড়ি খাওয়া হচ্ছিলো। তারপরে দক্ষিণেশ্বরে প্রায় ফর্টি পার্সেন্ট এরিয়া মানে খোলা আছে আর সিক্সটি পার্সেন্ট বন্ধ আছে।
কেন জানি না আমি এটা, কারণ যে আগেকার যেখানে যেখানে হনুমানগুলো থাকতো বা যেখানে বসার জায়গাগুলো ছিল সেখানটা পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে কোনো কারণবশত, আমি জানি না সেটা ঠিক, কিন্তু বসার জায়গা একদমই নেই বলতে গেলাম। ছোট জায়গা পাশে, পুকুরের পাশে, সো ওখানে সবাই বসেছিল। Dakshineswar kali temple এটি প্রায় উনিশ শতকের মাঝামাঝি সময় করে তৈরি করেছিলেন রানী রাসমণি। এখানে প্রায় annually one point four crore মানুষ ভিজিট করে শুধু দক্ষিণেশ্বরে। রানী রাসমণি আঠারোশো সাতচল্লিশ সালে কাশী তীর্থযাত্রার জন্য বেরোবে বলে ভেবেছিলেন। তীর্থযাত্রা শুরুর ঠিক আগের দিন রাত্রিবেলা ওনার স্বপ্নে আসে দেবী মা কালী। কথিত আছে যে স্বপ্নে মা বলেন, কাশী যাওয়ার কোনো দরকার নেই, গঙ্গা নদীর তীরে আমার একটা মূর্তি স্থাপন কর, সেখানেই পুজোর ব্যবস্থা কর, আর আমি সেই মূর্তিতে নিজেকে প্রকাশ করব। ঠিক এই ঘটনাটা ঘটে যাওয়ার পরেই রানী রাসমণি ঠিক করেন যে একটা তিরিশ হাজার একরের জায়গা কিনবেন। পরে উনি জায়গাটা কিনেও ফেলেন, যেখানে এখন দক্ষিণেশ্বর অবস্থিত। এটা প্রায় কুড়ি হাজার একর জায়গা নিয়ে তৈরি। দক্ষিণেশ্বর মন্দির স্থাপন করতে সময় লেগেছিল প্রায় আট বছর, আর খরচা হয়েছিল প্রায় নয় লাখ টাকা। আর ভ্যালুয়েশন অনুযায়ী তখনকার দিনে নয় লাখ টাকা মানে বিশাল ব্যাপার। মন্দির তৈরি হয়ে যাওয়ার পর কিন্তু রানী রাসমণি আর মাত্র পাঁচ বছর বেঁচে ছিলেন। তিনি সেই সময় গুরুতর অসুস্থ হয়ে যান। তারপরে উনিশশো একষট্টি সালে উনিশে ফেব্রুয়ারি উনি মারা যান। দক্ষিণেশ্বর থেকে বেরিয়ে একদম স্কাই ওয়াক দিয়ে চলে গেলাম মেট্রো স্টেশন। একটা প্ল্যান ছিল যে মা বাবাকে মেট্রো করে কোথাও নিয়ে যাবো, কিন্তু বেশি দূর যাওয়া হলো না। একটা স্টেশনে টিকিট কাটলাম, তারপরে উঠে গেলাম মেট্রোতে। মা প্রায় তিরিশ বছর পর মেট্রোতে উঠলো, কারণ মায়ের যখন বিয়ে হয়নি ঠিক তার আগে দাদুর সঙ্গে মা মেট্রোতে উঠেছিল।
হ্যাঁ, ওইখানটা দেখছো, ওইখানটা এপাশ ওপাশ হয়, মেট যেমন তোমার ওই মেল ট্রেনগুলো যেমন থাকে ওরকম টাইপের হয়। সেলিব্রিটি আসছে।
তারপর Dakshineswar metro স্টেশন থেকে বেরিয়ে আমরা চলে গেলাম আদ্যাপীঠ। স্টেশনের সামনেই একদম টোটো দাঁড়িয়েছিল, টোটো ধরলাম আর চলে গেলাম আদ্যাপীঠ। ও বাবা, ওখানে গিয়ে দেখি কি লাইন, মানে যত দক্ষিণেশ্বর থেকে সবাই চলে গেছে ওখান থেকে আদ্যাপীঠে ভোগ খাওয়ার জন্য। ওখানে গিয়ে লাইনে দাঁড়ালাম, লাইনে আধ ঘন্টা দাঁড়ানোর পর ওখানে টিকিট কাটলাম ষাট টাকা দিয়ে। ষাট টাকা দিয়ে আবার ওখানে গিয়ে লাইন দিলাম।
ওরে ভাই রে ভাই, কি স্পিডে থালা দিচ্ছিস রে তোরা।
লাইন দেওয়ার পর ওখানে খেলাম, কিন্তু খাবারটা এতটাই বাজে। প্রথমে একটা রাইস দিয়ে গেল, তারপরে ভাত দিয়ে গেল, তারপরে খিচুড়ি দিয়ে গেল। আর খিচুড়ির সাথে কী দিয়েছে জানো? ঘুগনি আলুর তরকারি। মানে মারাত্মক, মানে বলার না। যত সবাই খেয়েছে তত সবাই একই কথা বলেছে যে এবারই লাস্ট, আর জীবনে কখনো আসবো না এখানে। সো তারপর আদ্যাপীঠ থেকে একদম বেরিয়ে চলে এলাম আবার দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর থেকে একদম চলে এলাম বাড়িতে।
আর যদি আমার মতো একই মতামত হয়ে থাকে দক্ষিণেশ্বর বা আদ্যাপীঠ নিয়ে, সো তোমরা কিন্তু কমেন্ট বক্সের নিচে জানাতে পারো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। চলো বাই বাই।